আহ, ফুলটা দেওয়ার সময় কিছু বলছিলেন আপনি?
This is for you.
Thank you.
Thank you. এতটুকুই।
এর তার বেশি কিছু দিতে পারবো না, বাসায় যেতে মশলা বাটাই লাগবো।
ও গেট দিয়ে ঢুকছে, ও ও গেট।
আহ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের ধাঁধা অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা। আমার সাথে দুজন প্রতিযোগী আছে, এক ভাইয়া এবং একটি আপু। তো তাদের পরিচয় নেব এবং সরাসরি তাদের সাথে ধাঁধায় চলে যাব। ভাইয়া কেমন আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার নামটা?
আমার নাম রিয়াদ।
আপুর নাম?
আমার নাম মিতু,
মিতু। আপু কি করেন?
জব করে।
আচ্ছা, ওকে, নাইস একটি কাপল পেয়েছি। তো আমরা ধাঁধায় চলে যাই। প্রথম প্রশ্ন, আমরা কোন জিনিস হাসপাতালে কিনি কিন্তু ওই জিনিসটাই বাইরে ফ্রিতে পাওয়া যায়?
হাসপাতাল
নেগেটিভ না পজিটিভ?
পজিটিভ, অবশ্যই পজিটিভ।
হাসপাতালে কিনি।
হাসপাতালে কিনে ওষুধ
বাইরে তো ফ্রিতে দেয় না ওষুধ।
বাইরে ফ্রিতে দেয়, হাসপাতালতে কিনা লাগে।
হ্যাঁ, এটা আল্লাহ নিজে দেয়, আল্লাহর রহমতে এটা বলতে পারে।
বাবু,
হ্যাঁ, বাইরে হাসপাতালে গিয়ে কিনেন বাবু।
সরি পারলাম না।
আচ্ছা, স্কিপ করলাম। সেকেন্ড প্রশ্ন, ইংলিশ এর বাংলা অর্থ কি?
ইংলিশে বাংলা
উচ্চারণ
ইংলিশের বাংলা অর্থ?
ইংলিশে বাংলা অর্থ।
এটা আমি জানতাম, মনে নাই, সরি। ইংরেজি ও ইংলিশের বাংলা অর্থ তো ইংরেজি।
ইংলিশের বাংলা ইংরেজি, রাইট অ্যান্সার। তো আমরা যাব তিন নম্বর প্রশ্নে, ভালো করে বুঝবেন। দুই অক্ষরের নাম তার, মুরব্বীরা খায়, শেষের অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়।
দু অক্ষরের নামটা মুরব্বীরা খায়, শেষের অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়। পিঁপড়া,
মুরব্বীরা খায় এটা, মুরব্বীরা কি খায় বলেন তো?
পান খায় নাকি?
পান,
পান। কাছাকাছি গেছিলেন কিন্তু। শেষের অক্ষর বাদ দিলে কি হয়?
পা, পা আর পান।
পান। অ্যান্সার হবে পান, রাইট অ্যান্সার। তবে একটু সহযোগিতা করছি না। চার নম্বর প্রশ্ন।
আমি কিন্তু শুনিনি কেউ কিছু বলেছে না, কারণ আমার হেডফোন আছে এখানে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ও মাই গড, আপনি তো আমার প্রশ্ন ঠিক মতো শুনতেছেন না।
মানে নিজের থেকে করে পড়ে।
হ্যাঁ, চার নম্বর প্রশ্ন, কোন হাত কথা বলে না?
অজুহাত,
বুঝলা
অজুহাত। অজুহাত কথা বলে না, রাইট অ্যান্সার। আপনারা অলরেডি বিজি হয়ে গেছে। আমি শেষ প্রশ্ন করব। ঘরের ভিতরে ঘর, তবু লাগে ডর, এটা কি?
কবর,
না, ঘরের ভিতরে ঘর।
মশারি।
ভাই রাইট অ্যান্সার মশারি।
মশাই, রাইট।
পাঁচের ভিতরে চারটা অ্যান্সার রাইট, অলরেডি বিজি হয়ে গেছে। আপনাদের জন্য ছোট একটি গিফট আছে আমার পক্ষ থেকে। এটা হচ্ছে একটা কলম।
Thank you.
কেমন লাগছে আপনার?
অনেক ভালো লাগছে।
মানে কি বলবো, সত্যি খুব ভালো লাগতেছে। আর এই ওয়েদারটা আরো বেশি ভালো লাগতেছে।
ওয়েদারটাও বেশি ভালো লাগতেছে।
সবচেয়ে বেশি আরো ভালো লাগলো যে আপনাদের সাথে কথা বলে, আর ফার্স্ট টাইম একটা গিফট পাইয়া অনেক হ্যাপি।
ফুলটা কে দিছে?
প্রতিবেশী ভাই,
আচ্ছা, একটু আমাদের সামনে দিয়ে দেখাবেন? দেন একটু।
আহ, ফুলটা দেওয়ার সময় কিছু বলছিলেন আপনি?
This is for you.
Thank you.
Thank you. এতটুকুই?
এর তার বেশি কিছু দিতে পারবো না, বাসায় যেয়ে তো মশলা বাটাই লাগবো।
ও গেট দিয়ে ঢুকছে, ও ও গেট দিয়ে ঢুকছে, তাও বৃষ্টি ছিল, ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে।
হুম।
ভাবছিলাম ভালো একটা মুড়ে দিব, বৃষ্টির কারণে মুডটা নষ্ট হয়ে গেছে, পরে এটা বলে দিয়ে দিছি।
বাহ বাহ বাহ, thank you. দর্শক শ্রোতা, যারা ভিডিও দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন সবাই, টাটা।